আবার মাঠে দেখা হবে। সকলকে শুভেচ্ছা জানাই এবং আইন অভিযান শুভেচ্ছা সবার জন্য থাকলো। আমি এখানে আমার বক্তব্য শেষ করছি।
শ্রমিক এরিয়া সার্ভিস রোড বন্ধ থাকার কারণে অনেক ক্ষেত্রে দেখা গেছে এই সিএনজি গুলো উল্টো পথে আসা যাওয়া করে। তো ঈদের যাত্রার সময় সার্ভিস রোডটা যেন ক্লিয়ার থাকে, এই জন্য বিশেষভাবে অনুরোধ করতেছি, আপনারা ব্যবস্থা নেবেন, সাথে আমাদের সহযোগিতা অব্যাহত থাকবে। ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম।
আমাদের যে বিভিন্ন সংগঠনের লোকেরা যে কথাগুলো বলছেন যে বালির যে ছোট রাস্তাগুলো আছে যে বালি পরিবহন করে, রাস্তাগুলো বাস দিয়ে বন্ধ করে দেয় প্রতি বছরই। আমরা আশা করবো এইবারেও এই বালির যে রাস্তাগুলো আছে 2-3 দিন আগে বা 4 দিন আগে এই রাস্তাগুলো বন্ধ করে দিলে আমার মনে হয় যে যখন বাইপাস চালু রাখা হবে তখন হয়তো বা এই যানজটগুলো সৃষ্টি হবে। আমি সবার সাথে কথা বলি, মাইকিং করে যেভাবে যেভাবে প্রতিশ্রুতি দেওয়া আছে আমরা সেভাবে স্যার কাজ করবো স্যার। আর বিশেষ করে গোয়াপুর বাস স্ট্যান্ডে স্যার, গোয়াপুর বাস স্ট্যান্ডে আমাদের প্রচুর যানজট লেগে থাকে স্যার, সিএনজি অটো এগুলো লেগে থাকে। আমরা চেষ্টা করবো সবার শ্রমিক বা মালিক সমিতি যারা আছে সবার সাথে কথা বলে যেভাবে সুন্দরভাবে সমাধান দেওয়া যায় আমরা চেষ্টা করবো সেভাবে করার জন্য।
কিন্তু যে আমাদের হাটুভাঙ্গা যে ঘোড়াই হাইওয়ের কথা যে ভদ্র সহযোগিতা করে না, আগের অফিসার কি করছে আমি জানি না, আমি কিছু যোগদান করেছি। আমি আশা করি এইবার ঈদে আমরা ট্রাফিক ম্যানেজমেন্টের ঘোড়াই হাইওয়ে থানা সর্বাত্মকভাবে আমরা চেষ্টা করবো, আপনাদের সাথে সম্মিলিতভাবে কাজ করব, যাতে কোনো প্রকার কোনো যানজট বা আদার্স কোনো কিছু না হয় সেদিকে আমরা খেয়াল রাখবো। সেই সাথে আমরা ট্রাফিক ম্যানেজমেন্টের ঘোড়াই যে হাটুভাঙ্গা ব্রিজ ফ্লাইওভার নিচে ওখানে আমরা ফোর্স রাখবো, মিড গেটে ওখানে যে যাত্রী ছাউনি আছে ওখানে ফোর্স রাখবো। আমরা চরপাড়া, পাকুল্লা এবং করাতিপাড়া বাইপাস এখানে আমরা আমাদের রিজোর্ট অফিসে আমরা লিস্ট পাঠিয়েছি, ওখান থেকে আমাদের প্রোগ্রাম দিবে, সেই প্রোগ্রাম যখন দিবে তারপর থেকে আমরা ফোর্স চেষ্টা করবো। আশা করি এবারে ঈদ নির্বিঘ্নে যাতে জনসাধারণ বাড়িতে যাইয়া উদযাপন করতে পারে এই ব্যাপারে ঘোড়াই হাইওয়ে থানা সহ বাংলাদেশ পুলিশ সর্বাত্মকভাবে কাজ করবে এবং আপনাদের সহায়তা কামনা করি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম স্যার।
আমার একটু কাউন্টার দেওয়ার জন্য স্যার একটু মিনিট লাগবে স্যার। আচ্ছা, আপনি যে কথাটা বললেন ওই কালিহাতি ছিল না, নতুন করে সমস্যার সৃষ্টি হয়েছে। আমি এখানে যারাই ম্যাক্সিমাম তো আপনারা পরিবহনের সাথে জড়িত, আপনারা তো মিটিং করেন, আপনারা তো শ্রমিকদের নিয়ে বসেন, দয়া করে আপনারা অন্তত, আপনারা কিন্তু অনেক সুন্দর কথা বলেন। এই যে আমাদের ভাই, সে তো অসাধারণ বক্তা। তো আমরা আপনাদেরকে অনুরোধ করবো যে এদের কি করা উচিত কি করা উচিত না, এই বিষয়গুলো নিয়ে ওদের সঙ্গে আপনাদের একটু কথা বলার দরকার আছে। এগিয়ে যাচ্ছি আমরা, আমাদের কিছু কিছু জিনিস অ্যানালগ থেকে বেরোতে পারতেছি না। আমাদের সব চাকরির ব্যাপারে আমাদের ইন্টারভিউ ফেস করে চাকরি নিতে হয়। আপনাদের এখানে লাইসেন্স নিতে হয়।
কারণ কিভাবে রাস্তায় চলতে হবে এই বিষয়গুলো তো আর সরকারিভাবে যেহেতু উদ্যোগ নেই বা এরকম সম্ভব না, অ্যাটলিস্ট আপনারা যারা নেতৃবৃন্দ আছেন তাদের নিয়ে বসতে পারেন যে রাস্তায় চলাটা, এই যে ওভারটেকিংটা কি পরিমাণে সমস্যা সৃষ্টি করে রাস্তায়, এটা তো আপনাদের সাথে ভালো করে জানার কথা। তো আপনারা দয়া করে এই জিনিসগুলো আপনাদের শ্রমিকদের সাথে যারা রাস্তায় এই মালা ভাই আছে, আপনারা তো একটু কথা বলতে পারেন। আপনারা কখন তারা যাবে, রাস্তায় যাবে, আপনাদের সাথে তো বড় স্টার ওনারা হয় না এখন। তো আপনার নেতৃত্বে আছেন, তাদের যদি একটু বোঝায় বলেন যে না, তোমরা এইভাবে চলবা, এইভাবে চলবা না। আপনাদের ওই যে বালি পরিবহনের ঘটনাটা তো জানেনই, আমার একটু সময় বেশি হয়ে যাচ্ছে, যে পরিমাণে ওভারলোডেড করে বালি নিচ্ছে এবং অসংখ্য আমাদের কাছে কমপ্লেন আসে যে বালিটা ঠিক মতো থাকেই না। এই যে খোলা বালিগুলো যখন বাতাসে উড়ে যখন একজন মোটরসাইকেল আরোহী চোখে যায়, তখন দুর্ঘটনা ঘটতে পারে। এগুলো আপনাদের আলোচনার বিষয়, এগুলো বালু মহলের যে আসে, আর আলোচনা করে কি হবে? শুধু আলোচনা করে তো লাভ নেই, এগুলো বাস্তবায়ন করতে হলে ডিরেক্ট আপনার যে দায়িত্বে আছে তার সঙ্গে আপনার চাপ দিতে হবে, তাকে করাইতে হবে, বাধ্য করতে হবে। তো যাই হোক, সেটাও সম্ভব, সেই দিকে আমরা এগিয়ে যাচ্ছি, বাধ্য করবো, করতেই হবে। মাঝখানে আর ভুয়াপুর বাস স্ট্যান্ড, স্যার আমি আপনার একটু দৃষ্টি আকর্ষণ করছি, প্রতি ঈদেই আমরা স্যার ভুয়াপুর বাস স্ট্যান্ডের যারা শ্রমিক, যারা সিএনজি, অটো এবং বাস মালিক যারা আছে, এদের নিয়ে সিনিয়র অফিসারদের নেতৃত্বে এখানে একটা আলাদা মিটিং হয়। এটা স্যার আপনার একটু সদস্য সম্মতি হলে স্যার এই বিষয়টা ওসি সাহেবের সাথে কথা বলে ওখানে একটা মিটিং আয়োজন করা যেতে পারে। ধন্যবাদ স্যার, সালাম আলাইকুম স্যার।
আসসালামু স্যার, মির্জাপুর থানার মুরারই একটা গুরুত্বপূর্ণ এলাকা, কারণ হচ্ছে এখানে অনেক শিল্প প্রতিষ্ঠান, গার্মেন্ট ফ্যাক্টরি রয়েছে। বিভিন্ন সংগঠন বলেছে যে মালিকরা যাতে সঠিক সময়ে বেতন এবং ছুটিটা যাতে আগে পরে করে দেয়। সেক্ষেত্রে স্যার আমি মালিক সমিতির যারা গার্মেন্টস ফ্যাক্টরির লোকজন রয়েছে তাদের নিয়ে ডেকে স্যার আমার থানায় একটা মিটিং করবো। তারা আপনার নেতৃত্বে আমরা মিটিং করবো যাতে ছুটিটা কিভাবে দিতে পারে, কিভাবে দিলে রাস্তায় যানজট হবে না, আর বেতনটা যাতে ছুটি দেওয়ার সাথে সাথে বেতনটা দেয়, সে বিষয়ে আমরা স্যার মির্জাপুর থানায় একটা জরুরি ভিত্তিতে আমরা একটা মিটিং করবো সব সময়ের মধ্যে স্যার। আর কারণ হচ্ছে একসাথে যদি সকলে ছুটি দেয়, একসাথে বেতন দেয়, তাহলে এই লোকগুলো স্যার রাস্তায় একসাথে চলে আসে, একসাথে চলে রাস্তায় ব্যারিকেড দেয়, তার লোকজন গাড়িতে ওভারলোডিং করে এবং একটা যানজটের সৃষ্টি করে। সেক্ষেত্রে স্যার আমি সর্ব সময়ের মধ্যে স্যার আপনার নেতৃত্বে একটা আমরা মিটিং করবো স্যার। ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম।
এবং সকলে মন খুলে যে আপনারা কথা বলেছেন, এই জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে এবং সকলের ঈদের অগ্রিম শুভেচ্ছা। অনেকে।